নমস্কার বন্ধুরা, Santa's Kitchen আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। ফলের রাজা আম, আর আম পছন্দ করে না এমন লোক কাউকে খুঁজে পাবেন না। আমরা সবাই কম বেশি আম ভালোবাসি। বাজারে প্রচুর পরিমাণে পাকা আম বেরিয়েছে, আর আম আমরা নানাভাবে খেয়ে থাকি। এই পাকা আম ফুরিয়ে যাওয়ার আগে পাকা আম দিয়ে কেক বানিয়ে পরিবার সবাইকে খাওয়ান, বাচ্চা থেকে বড় সবাই আনন্দ করে খাবে। দেরি না করে পাকা আম দিয়ে নরম তুলতুলে স্পঞ্জি জালিদার আম কেক বানিয়ে নিই। বন্ধুরা, পাকা আমের কেকের জন্য এখানে একটি পাকা আম কেটে নিয়েছি, আটিটা আলাদা করে রেখেছি এবং গুলি নিয়ে নিয়েছি। এখন পেস্ট করে নিব। পাকা আমটা পেস্ট করে নিয়েছি, এই যে পেস্টটা এরকম হয়েছে, অনেক মিহি করে পেস্ট করেছি। এখন এক সাইডে রেখে দিব। কেকটা সেট করার জন্য এখানে একটা কেক টিন নিয়েছি, তার উপরে দিয়ে দিব তেল। তেল দিয়ে ব্রাশ করে দিব। এই কাজটা আগে করে নেবেন। আপনারা যে পাত্রে কেকটা সেট করবেন ওই পাত্রটা আগে রেডি করে নেবেন। তেল ব্রাশ করে নিয়েছি। এখানে একটি লেখার কাগজ নিয়েছি, দিয়ে দিব। আপনারা যদি কাগজ না দেন তবে ময়দা ছড়িয়ে দিয়েও ওটা সেট করে নিতে পারেন। তার উপরে আবারও তেল ব্রাশ করে দিব। এই কেক টিনটা কাগজ দিয়ে সেট করে নিয়েছি, এখন এক সাইডে রেখে দিব। এখানে একটি মিক্সিং বল নিয়েছি, এখানে একটি ডিম ভেঙে দিব। এই ডিমটা যদি ফ্রিজে থাকে তবে 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে নর্মাল করে নেবেন। দিয়ে দিব 1/4 কাপ চিনি। এই চিনিটা গুঁড়ো করে নিয়েছি, আপনারা গুঁড়ো না করে দিতে পারেন, কিন্তু গলতে দেরি হবে, তার জন্য গুঁড়ো করে দিলেই তাড়াতাড়ি গলে যাবে। দিয়ে দিব 1/4 কাপ সাদা তেল। আপনারা সাদা তেলই ব্যবহার করবেন, সরষের তেল দিবেন। সরষের তেল দিলে কেকটা ভালো হবে না এবং স্বাদটা ভালো আসবে না। এখন 8 থেকে 10 মিনিট ভালোভাবে ফেটিয়ে নিব। ডিম, চিনি ও তেল একসাথে ফেটিয়ে নিব। ফেটাতে ফেটাতে কালারটা চেঞ্জ হয়ে যাবে। যখন কালারটা সাদা ভাব চলে আসবে এবং চিনিগুলো একদম গলে যাবে তখনই ফেটানো হয়ে যাবে। চিনি ও তেলের মিশ্রণটা 8 থেকে 10 মিনিট ফেটিয়ে নেওয়ার পর এই যে কালারটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে। এই ব্যাটারটা যত ফেটাবেন ততই কেকটা স্পঞ্জি ও নরম তুলতুলে হবে। এখানে একটি চাকটি নিয়েছি, দিয়ে দিব 1 কাপ ময়দা, সামান্য লবণ, 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। শুকনো উপকরণগুলি চেলে নিব। আপনারা সবসময় ময়দা চেলে নেবেন, চেলে নিলে কেকটা ভালো হয়। শুকনো উপকরণগুলি চেলে নিয়েছি, এখন একটু স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিব। সব কিছু মিশিয়ে নিয়েছি। 1/4 কাপ আমের পাল্প, যে আমটা পেস্ট করে রেখেছিলাম তার থেকে 1/4 কাপ আমের পাল্প দিয়ে দিয়েছি। এখন মিশিয়ে নিব।
দিয়ে দিব হাফ চামচ ভ্যানিলা এসেন্স। আপনারা ভ্যানিলা এসেন্স না দিলে চিনি গুঁড়ো দিতে পারেন। আবারও সব কিছু 4 থেকে 5 মিনিট ফেটিয়ে নিব। আবারও 5 থেকে 6 মিনিট ফেটিয়ে নেওয়ার পর কেকের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এই যে দেখুন, এভাবে রাখলে ওই ব্যাটারের সাথে মিশে কয়েক সেকেন্ড পরে মিলে যায়, সাথে সাথে মিলে যায় না, তার মানে আমার ব্যাটারটা একদম ঠিকঠাকভাবে হয়েছে। এখন যে কেক টিনটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিব। আগে থেকে যে কেক টিনটা কাগজ দিয়ে রেডি করে রেখেছিলাম তার মধ্যে ব্যাটারটা দিয়ে দিব। উপর থেকে দিতে হবে, উপর থেকে দিলে পুরো কেক টিনে ছড়িয়ে যাবে। কেকের ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। এখন একটু ঝাঁকিয়ে নিব যাতে ভিতর বাতাস থাকে, বাতাসটা বেরিয়ে যায়। এখন ডেকোরেশন করে নিব। দিয়ে দিব কাঠবাদাম, দিয়ে দিব কিশমিশ। ড্রাই ফ্রুটগুলো আমার দেওয়া হয়ে গিয়েছে, এখন বেকে বসিয়ে দিব। কেকটা বেক করার জন্য চুলা অন করে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিব বালি, একটু ছড়িয়ে দিব হাত দিয়ে। দিয়ে দিব একটা স্ট্যান্ড, স্ট্যান্ডটা এভাবে বসিয়ে দিব। এখানে একটি নোড়া দিয়ে দিয়েছি। আর আজ হাইটে রেখে 5 মিনিট বালিটা গরম করে নিব। 5 মিনিট হয়ে গেছে, বালিটা গরম করে নিয়েছি। এখন ঢাকনা উঠিয়ে নিব। কেকের বাটিটা বেক হওয়ার জন্য এর উপর বসিয়ে দিব। এখন ঢেকে দিব। একটি নোড়া দিয়ে দিচ্ছি যাতে ভিতরের গরম বাতাসটা বাইরে বেরিয়ে আসতে না পারে। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে 40 মিনিট বেক করে নিব। কেকটা বেকে বসানোর 40 মিনিট হয়ে গিয়েছে। এখন ঢাকনা উঠিয়ে নিব। প্রথমে নোড়াটা সরিয়ে নিব। এখন ঢাকনাটা উঠিয়ে নিব, সাবধানে উঠাতে হবে। এখানে একটা কাঠি নিয়েছি, তাদের চেক করে দেখবো কেকটা বেক হলো কিনা। দেখুন বন্ধুরা, এটা একদম পরিষ্কার এসেছে, তার মানে কেকটা আমার বেক করা হয়ে গিয়েছে। এখন নামিয়ে ঠান্ডা করে নিব। কেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন একটা চাকুর সাহায্যে ধারগুলি ছাড়িয়ে নিব। এখানে একটি প্লেট নিয়েছি, প্লেটটা এইভাবে উপর করে দিয়ে এইভাবে উল্টে নিব। দেখুন বন্ধুরা, কেকটা কি সুন্দর উঠে গিয়েছে। এখন কাগজটা উঠিয়ে নিব। দেখুন বন্ধুরা, নিচের অংশটা কত সুন্দর হয়েছে, একদম সমান, কোনো এবড়ো তেবড়ো হয়নি এবং গর্ত গর্ত হয়নি। এখন উল্টে দিব। বন্ধুরা, বানিয়ে নিলাম পাকা আমের নরম তুলতুলে স্পঞ্জি জালিদার কেক। এই কেক সাধারণ কেকের তুলনায় অনেক বেশি মজার। দেখুন কেকটা কত স্পঞ্জি হয়েছে, আপনাদের কেটে দেখাচ্ছি কিরকম হয়েছে। আপনারা চাকু চালানে বুঝতে পারছেন কেকটা কত নরম হয়েছে। দেখুন বন্ধুরা, কত নরম তুলতুলে এবং স্পঞ্জি হয়েছে। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ ভুলতে পারবেন না। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দিবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।